Viewers, প্রথম দিনের ভিডিওতে আমি একটি কাস্টম মেড msi pc দেখিয়েছিলাম, ডেস্কটপ pc, যেটার স্পেসিফিকেশনটা তখন দিতে পারিনি, ডিটেলটা ছিল না। আসসালামু আলাইকুম viewers, welcome to M S Q Tech Solution. City I T Mega Fair two thousand twenty four Agargaon Dhaka থেকে চতুর্থ দিনে শুরু করছি আজকের টেক ব্লগটি। এখন প্রথম পর্ব। H P DesignJet Smart Tank T eight five eight এই প্রিন্টারটির ম্যাক্সিমাম প্রিন্টিং রেজুলেশন সাপোর্ট করে twenty four hundred by twelve hundred. এতে ইঙ্ক ট্যাঙ্ক থাকবে আপনার ফাইভ হান্ড্রেড এমএল এর চারটি, roll size three sixty nine to nine hundred fourteen millimeter পর্যন্ত রোল সাইজ ইউজ করা যাবে। স্ট্যান্ডার্ড শিটও ইউজ করা যাবে। পেপারের থিকনেস ম্যাক্সিমাম ইউজ করা যাবে জিরো পয়েন্ট থ্রি মিলিমিটার। এই প্রিন্টারটির ওয়েট আছে fifty one kilo. O S support করে ম্যাক, উইন্ডোজ, আইওএস। ওয়ারেন্টি থাকবে এক বছর এবং এটার প্রাইস রাখা হয়েছে পাঁচ লাখ পঞ্চাশ হাজার। পাওয়ার বাটন এবং ইনফো ডিসপ্লেটি প্রিন্টারের উপরের দিকে প্লেসমেন্ট করা আছে। মেলা উপলক্ষে প্রিন্টারটিতে একটা ভালো discount দেওয়া হয়েছে, যেটার ডিসকাউন্টের প্রাইস থাকবে পাঁচ লাখ পঁচিশ হাজার। আরও কিছু তথ্য আমরা তুষার ভাইয়ের কাছ থেকে জেনে নিই।
আসসালামু আলাইকুম, যে আমি তুষার বলছি, আমি hp ডিজাইনজেট টিম থেকে এই ফেয়ারে আসছি। আমাদের এই নতুন যে ডিভাইসটা লঞ্চ হয়েছে সেটা হচ্ছে H P DesignJet Smart Tank T eight five eight, যার আসলে অনেকগুলো ফিচার্স আছে। এটার মধ্যে স্পেশাল ফিচার্সের মধ্যে একটা ফিচার্স হচ্ছে যে এটা নতুন করে হচ্ছে ইঙ্ক ট্যাঙ্ক সিস্টেম করেছে, যেটা হচ্ছে রিফিল বোতল থাকবে, বোতল থেকে আমরা কালিটা রিফিল করতে পারবো। অ্যাট এ টাইম যখন প্রিন্টিং চলবে, প্রিন্ট চলাকালীনও হচ্ছে আমরা এটা রিফিল করতে পারবো। আমাদের আগের যে ডিভাইসগুলো ছিল এই ডিভাইসগুলোতে হচ্ছে আপনার কার্টেজ সিস্টেম ছিল, যেটা হচ্ছে প্রিন্ট চলাকালীন রিফিল করা যেত না, বাট এটাতে হচ্ছে আমাদের রিফিল করা যাচ্ছে। এছাড়াও এটা আমাদের থার্টি সিক্স ইঞ্চের একটা প্রিন্টার, যেটাতে আপনার G I S, AutoCAD, line drawing, poster, যে কোনো কিছু আমরা ড্রয়িং প্রিন্ট করতে পারবো। আর ফেয়ার উপলক্ষে আমাদের কিছু discount থাকতেছে এবং সাথে হচ্ছে কিছু অফার থাকতেছে। সেটা হচ্ছে আমরা এই প্রিন্টারটার সাথে হচ্ছে টু লিটার ইঙ্ক হচ্ছে ফ্রি দিচ্ছি, আর সাথে চব্বিশ ইঞ্চের একটা রোল ফ্রি থাকতেছে, আর ফেয়ার উপলক্ষে ক্যাশ কিছু discount থাকতেছে। এটা হচ্ছে আমাদের ফেয়ারের এই ফেয়ার উপলক্ষে এটা আমাদের অফার।
ভিউয়ার্স, এখন M S I M A G two seven four Q R F Q D E two মনিটরটি নিয়ে কিছু কথা বলবো। টোয়েন্টি সেভেন ইঞ্চ এই মনিটরটিতে থাকছে rapid I P S, W Q H D resolution, one eighty hertz refresh rate support করে, ওয়ান মিলি সেকেন্ড রেসপন্স টাইম এটাতে থাকছে, কেভিএম ফ্যাসিলিটি থাকবে, ভেসা মাউন্ট করা যাবে। এই মনিটরটির ওয়েট থাকছে six point zero five kilo with stand. কানেক্টিভিটির ভিতরে এখানে থাকবে five way joystick navigator, D C power jack, headphone out, দুইটি H D M I, D P port, U S B type C, U S B type B এবং U S B type A. One eighty hertz refresh রেটের টোয়েন্টি সেভেন ইঞ্চ ডিসপ্লের এই মনিটরটির প্রাইস রাখা হয়েছে চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
ভিউয়ার্স, আমার সামনে এখন একটি গ্রাফিক্স কার্ড রয়েছে, যেটা M S I GeForce R T X four zero eight zero super. এটার ম্যাক্সিমাম রেজুলেশন সাপোর্ট করবে seven thousand six hundred eighty by four thousand three hundred twenty. Recommended P S U এটাতে ইউজ করতে হবে এইট হান্ড্রেড ফিফটি ওয়াট। এই জিপিইউতে মেমোরি আছে sixteen G B G D D R six X. পোর্টসগুলোর ভিতরে থাকছে ডিপি পোর্ট, এইচডিএমআই পোর্ট। এটাতে ফ্যান থাকছে তিনটি। ইন্টারফেসে রয়েছে পিসিআই এক্সপ্রেস জেন ফোর। এটার প্রাইস রাখা হয়েছে এক লাখ একানব্বই হাজার নয়শো। ভিউয়ার্স, প্রথম দিনের ভিডিওতে আমি একটি কাস্টম মেড এমএসআইয়ের pc দেখিয়েছিলাম, ডেস্কটপ pc, যেটার স্পেসিফিকেশনটা তখন দিতে পারিনি, ডিটেলটা ছিল না। তো এখন আমার হাতে সেটা ডিটেলটা চলে আসছে। এখানে আপনার মাদারবোর্ড যেটা ইউজ করা হয়েছে M S I B seven six zero M project zero motherboard. এটার price twenty five thousand five hundred টাকা। পিএসইউতে ইউজ করা হয়েছে M S I M A G A eight five zero G L, যেটার প্রাইস চোদ্দো হাজার পাঁচশো টাকা। জিপিইউ হিসেবে থাকছে M S I GeForce R T X four zero six zero Ventus white, এটার প্রাইস চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এসএসডি হিসেবে থাকছে M S I Spartium M four six zero, যেটার প্রাইস দশ হাজার টাকা। কেসিংয়ে বা সিপিইউ চ্যাসিস হিসেবে থাকছে M S I M A G Pano M one zero zero R P two white, যেটার প্রাইস থাকছে চোদ্দো হাজার টাকা। প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে ইন্টেলের core i five fourteen gen processor. র্যামে থাকছে T Force Delta R A G white sixteen G B. কুলারে থাকছে Thermaltake T H three six zero A R G B liquid cooler. Total এই কাস্টম মেড সিপিইউটার প্রাইস আসবে ওয়ান লাখ টোয়েন্টি থাউজেন্ড। এমএসআইয়ের প্যাভিলিয়নে আসলে মেলাকালীন সময়ে আপনারা আরও বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন তাদের কাছ থেকে। এছাড়াও রয়েছে তাদের কাছে আরও অনেক ধরনের প্রোডাক্ট। ভিউয়ার্স, এখন চলে আসলাম ইন্টেল lenovo র প্যাভিলিয়নে। এখানে যে laptop টি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এটা IdeaPad Slim five i, thirteen gen processor দিয়ে ফোরটিন ইঞ্চ ডিসপ্লের এই laptop এ থাকছে ষোলো G B D D R five RAM, five twelve G B N V M E S S D, ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স। এই laptop টির ওয়ারেন্টি থাকছে টু ইয়ার্স, ব্যাটারি এবং অ্যাডাপ্টারের ওয়ারেন্টি পাবেন ওয়ান ইয়ার। প্রাইস রাখা হয়েছে এই laptop টির নাইনটি ফাইভ থাউজেন্ড। laptop এর রেসপেক্টে আমি আবারও একটু অন স্ক্রিন দেখিয়ে দিচ্ছি, আপনাদের প্রয়োজন হলে কাইন্ডলি পজ করে একটু দেখে নেবেন। সেকেন্ড আরেকটি laptop আপনাদের দেখাচ্ছি একই প্যাভিলিয়ন থেকে, সেটি হলো থিঙ্কপ্যাড ফোরটিন এস, যেটি lenovo র।
Core I সেভেনের থার্টিন জেন প্রসেসর দিয়ে বিল্ড করা হয়েছে এই laptop টি, যেখানে থাকছে ষোলো G B D D R five RAM, one T B M dot two N V M E S S D, ডিসপ্লেতে থাকছে ফোরটিন ইঞ্চ ডিসপ্লে, ইন্টেলের আইরিশ গ্রাফিক্স কার্ড এখানে থাকবে। ওএস হিসেবে আপনারা পাবেন উইন্ডোজ ইলেভেন প্রো। প্রাইস রাখা হয়েছে এক লাখ পঁচাশি হাজার। মেলা উপলক্ষে discount দেওয়া হয়েছে সিক্স থাউজেন্ড, অর্থাৎ আপনারা এক লাখ উনআশি হাজার টাকায় এটি পারচেস করতে পারবেন। দাওয়ার প্যাভিলিয়নে রাখা হয়েছিল গেমিং pc, যেটার এক্সপেরিয়েন্স নেওয়ার জন্য অনেকেই চলে আসছেন। দেখা যাচ্ছে এক ছোট ভাই স্কুল শেষ করে এখানে গেমিং এক্সপেরিয়েন্স নিচ্ছে। asus এর টাফ গেমিং এ সিক্সটিন pc তে গেমিং এক্সপেরিয়েন্স নিচ্ছেন আরেকজন দর্শনার্থী। গেমিং এই laptop গুলোর কনফিগারেশন যেহেতু অনেক বেশি হাই, এগুলোর প্রাইসও সেই হিসেবে অনেক বেশি থাকে। তো দেখা যায় কি নর্মালি আমরা অনেকেই হয়তো ইচ্ছা থাকলেও এগুলো পারচেস করতে পারি না বা গেমিং এক্সপেরিয়েন্স নিতে পারি না। তো মেলা হওয়ার সুবিধার্থে দেখা যায় কি যে অনেকেই এই সাময়িক সময়ের জন্য হলেও গেমিং এক্সপিরিয়েন্সগুলো এখানে ভালোভাবেই কিন্তু নিতে পারেন। asus প্যাভিলিয়নে আরেকজন দর্শনার্থী asus ভিভোবুক ফিফটিন এটার স্পেকগুলো চেক করছেন, তিনি হয়তো পারচেস করতে পারেন। এটির কনফিগারেশনে আছে core i three twelve gen processor, fifteen point six inch ডিসপ্লের এই laptop টিতে রয়েছে eight G B onboard RAM, five twelve G B N V M E S S D এবং প্রাইস থাকবে পঞ্চান্ন হাজার আটশো টাকা। ভিউয়ার্স, lenovo র পক্ষ থেকে কিছু গিফট আইটেম অফার করা হয়েছে। এই গিফট আইটেমগুলো আপনারা পেয়ে যেতে পারেন authorise laptop, desktop, all in one P C purchase করলে। মাইক্রোল্যাবের যে স্পিকারটি এখন দেখতে পাচ্ছেন এটি একটি বার স্পিকার। এটার মডেল নাম্বার হলো ওয়ান বার জিরো ফোর, যেটার প্রাইস রাখা হয়েছে সাত হাজার নয়শো টাকা। স্পিকার সংক্রান্ত বিষয়ে আপনাদের যদি আরও কিছু কোয়ারি থাকে, মেলা চলাকালীন সময় তাদের প্যাভিলিয়ন আপনারা ভিজিট করতে পারেন। মাইক্রোল্যাবের এখন যে স্পিকারটি দেখতে পাচ্ছেন এটি একটি পোর্টেবল স্পিকার এবং খুবই লাইট ওয়েট। এটার মডেল নাম্বার হলো বিপি টোয়েন্টি ওয়ান পোর্টেবল, যেটার প্রাইস রাখা হয়েছে চোদ্দোশো টাকা। এটি মূলত একটি ব্লুটুথ স্পিকার। গ্লোবাল ব্র্যান্ডের পক্ষ থেকে ইউগ্রিনের কিছু প্রোডাক্ট নিয়ে প্যাভিলিয়নটি সাজানো হয়েছে। এখানে যে কেসিং এবং গ্লাস প্রোটেক্টরগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো মূলত সাপোর্ট করবে আপনার iPhone thirteen, fourteen, fourteen pro max এই সিরিজের ফোনগুলোতে। মোবাইল অ্যাক্সেসরিজের ভিতরে তাদের এই প্যাভিলিয়নে আরও রয়েছে mobile charger, data cable, stand, mouse, stylus এবং প্রোটেক্টিভ কেস।
কিউডির প্যাভিলিয়ন ভিজিট করার সময় W R three thousand A X three thousand gigabit WiFi six mesh রাউটারটি দেখলাম। এটাতে ডুয়েল ব্যান্ড সাপোর্ট করে। এটাতে প্রসেসর হিসেবে থাকছে ওয়ান পয়েন্ট থ্রি গিগাহার্টসের dual core A R M Cortex A fifty three C P U. এটিতে চারটি পোর্ট থাকবে। পাঁচ হাজার টাকার আশেপাশে আপনারা এই রাউটারটি পারচেস করতে পারবেন। হোম ইউজের জন্য আরেকটি রাউটার হলো Q D L T four hundred four G. এটি three hundred Mbps speed support করে। চারটি হাইগেন অ্যান্টেনা এখানে রয়েছে। এটি ফোর জি রাউটার, কারণ হলো এখানে আপনার সিম সাপোর্ট করে। রাউটারটি আপনারা রেগুলার প্রাইস থেকে discount প্রাইসে কিনতে পারবেন মেলা উপলক্ষে। ভিউয়ার্স, নতুন লঞ্চকৃত স্মার্টের নিজস্ব ব্র্যান্ডের laptop ফ্লেয়ার এজ, এই laptop দুইটি নিয়ে কথা বলবো ফেয়ারের চতুর্থ দিন উপলক্ষে দ্বিতীয় পর্বে, এবং প্যান্টাম প্রিন্টার নিয়ে আরও কিছু তথ্য থাকবে আপনাদের জন্য। মেলা উপলক্ষে নতুন নতুন তথ্য পেতে এমএসকে টেক সলিউশনের সাথেই থাকুন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনায় এখনকার মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে দ্বিতীয় পর্বে ইনশাআল্লাহ।